সুপ্রিয় দর্শক ভাইয়েরা, আল্লাহ এবং রাসূলের পরে যদি এই পৃথিবীতে কোনো শক্তি থেকে থাকে তা আছে taka. যার taka আছে সেই এখন সুনাম ধন্য লোক। Iman আমল এখন চলে না, একমাত্র যার taka, জনবল, শক্তি, এরই ক্ষমতা। এই যে দেখুন, আমরা taka বাইর করি।
taka taka, তুই আমাকে taka দিস রে, বেশি বেশি taka দিস। তোর জন্য কত মান সম্মান ইজ্জত সব চলে গেছে রে। আমাদের taka দে, taka taka taka, তুই বরকত বাড়াইয়া দিস। taka, শুধু taka, ওই taka taka, হায় taka। তোর জন্য কত মান সম্মান যায়, তোর জন্য মানুষ ভুল করে বিড়া বাড়ি শেষ করিয়া দেয়, তোর জন্য কত ইজ্জত নষ্ট হয়, তোর জন্য মান সম্মান ধুলার সাথে মিশে, তোর জন্য বরিশাল থেকে ঢাকা আইলাম, তোর জন্য পৃথিবীর সবকিছু খুয়াইলাম, তোর জন্য আজকে আমরা শহরে আসি। taka, তুই আমার বেশি বেশি taka দে, taka দে, taka তোর জন্য সব, সব তোর জন্য। taka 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 taka, একমাত্র টাকাই সব। taka, taka না থাকলে দুনিয়াতেও অন্ধকার হয়ে যায়, পুরো অন্ধকারের জগৎ। taka, খালি taka, taka, যেখানে যাই সেখানেই taka। taka ছাড়া পৃথিবীতে কিছুই চলে না, সব কিছু অচল, একমাত্র taka, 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 শুধু taka, taka, শুধু taka, taka। এই টাকার জন্য মানুষ কত মিথ্যা কথা বলে, এই টাকার জন্য কত মানুষ হারামি কাজ করে, এই টাকার জন্য মানুষ কত বদমাশি করে, এই টাকার জন্য জীবন বিপন্ন হয়, এই টাকার জন্য মানুষ সবকিছু করতে পারে। একমাত্র taka, টাকাই আমাদের অবলম্বন সম্পদের মূল। taka, taka আর taka, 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 taka আর taka, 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 taka। এই টাকার জন্য, এই টাকার জন্য মিথ্যাকে মিথ্যাকে সত্য বানায়, সত্যকে মিথ্যা বানায় এই টাকা। আপনারা বলতে পারেন যে এতগুলো টাকা কোত্থেকে পেয়েছি? হ্যাঁ ভাই, এই টাকাগুলো আমি ফেসবুক থেকে ইনকাম করছি, ইউটিউব থেকে। আজকে সেই টাকা, এই টাকা, এই টাকার জন্য মান সম্মান সবকিছু চলে যায়। আবার এই টাকায় মান সম্মান আনে এবং দেশে যা টাকা আছে সেই বড়। সততা এখন বাদ দেয় না, সততা আপনার ঘরে নিয়ে থাকেন, যা টাকা আছে সেই বড়। এই দিন এখন আমি বড়, সবার চাইতে বড়।